নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো রোজ ভ্যালি সম্পর্কে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো বন্ধুরা, রোজ ভ্যালিতে নতুন একটি ডকুমেন্টস আপলোড করার অপশান দিয়েছে, সেটা হলো কোর্টের এফিডেভিট আপলোড করার অপশান দিয়েছে। তো এটা কাদেরকে আপলোড করতে হবে, তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো এখন আমি একটা ফর্ম ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ফিল আপ করবেন। তো বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন। তো ফর্ম ফিল আপ করার জন্য সর্বপ্রথম আপনারা rosevalleyadc.com এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে ক্লিক করে প্রথমেই অপশানটা যে দেখতে পাচ্ছেন রোজ ভ্যালি এডিসি, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের একটি এই পেজের উপরে চলে আসবেন। এই পেজটা এসে গেলে এইখানে কর্নারে যাবেন। তো এখানে কতজনের ফিল আপ হয়েছে এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন টোটাল 21 লাখ উপরে ফিল আপ হয়ে গেছে। তো এখানে আপলোড সার্টিফিকেট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে ফর্ম চলে আসবে। তো প্রথম অপশানটা এখানে দেখতে পাচ্ছেন ইনভেস্টর, তারপরে নমিনি, তারপরে আদার্স। তো যারা ইনভেস্টর তারা ইনভেস্টর ফিল আপ করবেন, যারা নমিনি ইনভেস্টর না থাকলেই মারা গেলে নমিনি করবেন, আর নমিনি ইনভেস্টর দুজনেই মারা গেলে আদার্স অপশানে ফর্ম ফিল আপ করবেন। তো এখন আমি ইনভেস্টর অপশানে ফর্ম ফিল আপ করে দেখাবো। তো এখানে আপনারা কোম্পানির নাম প্রথমেই সিলেক্ট করে নেবেন। তো এখানে কোম্পানির নাম আপনারা সার্টিফিকেটটা কোথায় পাবেন আমি দেখিয়ে দিই। তো জুম করে নিই একটু। এখানে দেখতে পাচ্ছেন এই যে Rose Valley Real Estate and Construction LTD, এটাই হলো এই কোম্পানির এই সার্টিফিকেটটার নাম, কোম্পানির নাম এই সার্টিফিকেটের। তো আপনাদেরও সেম ওই রকম জায়গাতেই দেখবেন, আপনাদের যে কোম্পানি নাম সেটা এখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Rose Valley Real Estate and Construction LTD আমি সিলেক্ট করে নিলাম। সেমভাবে আপনাদেরও যে কোম্পানি সেটা আপনি ওইখানে দেখে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে সিলেক্ট হয়ে গেলে তারপরে যে প্রথম অপশানটা দেখতে পাবেন ফার্স্ট ইনভেস্টার। তো এখানে ফার্স্ট ইনভেস্টার যিনি হবেন, আপনি যদি নিজে ফার্স্ট ইনভেস্টার হন বা আপনি যদি একাই যদি ইনভেস্টার হন তো আপনার নাম লিখে দেবেন, তারপরে আপনার এজ লিখবেন, আপনার বয়সটা প্যান কার্ড দেখে লিখে দেবেন, তারপরে আপনার জেন্ডার লিখবেন, এরপরে আপনার ফোন নম্বরটা দিয়ে দেবেন। তারপরে ইমেল আইডি যদি থাকে দেবেন, নাহলে ছেড়ে দেবেন। তারপরে ভেরিফাই এই অপশানের উপরে ক্লিক করে দেবেন, অটোমেটিক ফোন নম্বর ভেরিফাই হয়ে যাবে, কোনো ওটিপি লাগবে না। তারপর আইডেন্টিটি টাইপ, আপনি কী আইডেন্টিটি প্রুফ দিতে চাইছেন, যদি প্যান কার্ড দেন প্যান কার্ড, আধার কার্ড হলে আধার কার্ড, যেটা আপনি দিতে চান। আমি এখানে প্যান কার্ড দিতে চাই, তাই প্যান কার্ড সিলেক্ট করে নিলাম। এরপরে প্যান নাম্বার এখানে বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে সেকেন্ড ইনভেস্টার, যদি জয়েন্ট হোল্ডার থাকে, সেকেন্ড ইনভেস্টার থাকে, তো সার্টিফিকেটে দেখতে পাবেন, তো সেই নামটা আপনি লিখবেন, নাহলে ছেড়ে দেবেন। তাহলে লিখলে তার বয়স, তার আইডেন্টিটি প্রুফ, তার ফোন নম্বর আর তার এখানে আইডেন্টিটি টাইপ, কী আইডেন্টিটি কার্ড দিতে চান সেটা আপনি তার নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে না থাকলে ফাঁকা রেখে দেবেন। তারপরে এবার আপনার বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম বসাবেন, এখানে অ্যাড্রেস বসিয়ে দেবেন, আপনার ফুল অ্যাড্রেস। এবারে স্ট্রিট নেম মানে রোডের নামটা এখানে লিখে দেবেন। তারপরে আপনার ভিলেজ, টাউন, সিটি যেটাও লিখে দেবেন। এরপরে পোস্ট অফিস আপনার লিখবেন, এরপরে পুলিশ স্টেশন, মানে থানাটা লিখে দেবেন। তারপরে এখানে স্টেট আপনার সিলেক্ট করে নেবেন এখান থেকে অপশানগুলোর মধ্যে থেকে। তো স্টেট এখানে সিলেক্ট করা হয়নি, তাই এখানে ডিস্ট্রিক্টটা আসছে না। তো আপনি এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে ডিস্ট্রিক্ট আপনার যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে পিনকোড সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এগুলো বসানো হয়ে গেলে নিচে চলে আসবেন। এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে বসাতে হবে। তো অ্যাকাউন্ট ডিটেলস আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তো এখান থেকে আপনি সমস্ত ব্যাংকের ডিটেলস পেয়ে যাবেন। তো সিলেক্ট করে নেবেন আপনার ব্যাংকের নাম, তারপরে আপনার ব্রাঞ্চের নাম আপনি এখানে লিখে দেবেন। তারপরে ব্রাঞ্চ কোড, আপনার যে ব্রাঞ্চ কোড সেটা লিখবেন, না থাকলে জিরো বসিয়ে দেবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট নম্বরটা লিখে দেবেন। তারপরে MICR কোডটা আপনি এখানে লিখবেন, না থাকলে এখানেও জিরো বসিয়ে দেবেন। তারপরে IFSC code, এখানে জিরো বসাবেন না, IFSC কোডটা কিন্তু আপনাকে পুরো ভালোভাবে লিখতে হবে। তারপরে হচ্ছে মেন ডিটেলস এখানে বসাতে হবে আপনার ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নম্বর অথবা বন্ড নাম্বার। তো আপনার যে সার্টিফিকেটটা, আপনি সার্টিফিকেট নাম্বার এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। চলুন দেখিয়ে দিই কোথায় পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার। তো এই যে অ্যাপ্লিকেশন নাম্বার অথবা বুকিং নাম্বার যে কোনো একটা লেখা থাকলেই সেটাই আপনার কিন্তু সার্টিফিকেট নাম্বার। তো এখানে যেটা আছে সেটা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে নাম, নামটা দেখে নেবেন কী নামে আছে। তো এখানে প্রথমেই দেখতে পাবেন নাম, আর জয়েন্ট হোল্ডার যদি থাকে তো এখানে জয়েন্ট হোল্ডারের অ্যাপ্লিকেন্টের নাম এখানে থাকবে। তো এখানে জয়েন্ট হোল্ডার নেই, তাই এখানে ফাঁকা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি প্রথমে অ্যাপ্লিকেন্টের নাম আপনার লিখে দিলেন। তারপর হচ্ছে ডেট অফ ইনভেস্টমেন্ট, তো কোন তারিখে আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন, মানে পলিসিটা কোন তারিখে নিয়েছিলেন সেটা আপনি দেখে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডেট, এই যে অ্যাপ্লিকেশান ডেট এটাই কিন্তু বুকিং ডেট, মানে এই ফার্স্ট যে আপনি পলিসিটা নিয়েছিলেন এই হচ্ছে 5/10/2010। তো এটাই আপনার ইনভেস্টমেন্ট ডেট আপনি এখানে বসিয়ে দেবেন। তো প্রথমে সালটা সিলেক্ট করে নেবেন এরকমভাবে, তারপরে মাসটা সিলেক্ট করে নেবেন, তারপরে ডেটটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে হচ্ছে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, এবারে কত টাকা আপনি ইনভেস্ট করেছিলেন সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। এইটা এখানে পেয়ে যাবেন। এখানে নাম্বার অফ ইনস্টলমেন্ট 60টা, তো এখানে 60টা ইনস্টলমেন্টের এখানে পলিসি ছিল। তো এখানে আপনি কত টাকার করে পলিসি দিয়েছিলেন, এইখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান অ্যামাউন্ট এখানে 90 টাকা করে লেখা আছে, তার মানে 90 টাকা করে ইনস্টলমেন্ট ছিল। এরপরে আপনি কতগুলো ইনস্টলমেন্ট দিয়েছিলেন জমা সেটা কিন্তু আপনাকে ক্যালকুলেশন করে বসাতে হবে। আপনি যদি সবগুলোই দিয়ে থাকেন তো সবগুলোরই টোটাল করে এখানে বসিয়ে দেবেন, আর নাহলে যটা দিয়েছেন সেটার হিসেব করে আপনি এখানে বসিয়ে দেবেন। এবার হচ্ছে ম্যাচুরিটি ডেট, ম্যাচুরিটি ডেটটা আপনার কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিই। এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এই যে 5/10/2015, এইটি হচ্ছে ম্যাচুরিটি ডেট এই পলিসির। তো আপনাদের ওই রকম জায়গাতে ম্যাচুরিটি ডেটটা থাকবে, তো আপনারা দেখে নেবেন। তো সেরকমভাবেই সেমভাবে আপনারা প্রথমে সাল, তারপরে মাস, তারপরে ডেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনি কোম্পানি থেকে কোনো টাকা পেয়েছিলেন কি না সেটা জানতে চাইছে, আপনি যদি পেয়ে থাকেন তাহলে বসাবেন, নাহলে এখানে জিরো বসিয়ে দেবেন। তারপরে বলছে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট, আপনি কত টাকা জমা করেছিলেন সেটা আপনাকে এখানে জানতে চাচ্ছে। আপনি যে টাকা এখানে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট নয়, মানে সরি যে টাকা আপনি এখানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট যেটা আপনার, সেটাই আপনি এই জায়গায় আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের জায়গায় বসাবেন। তারপরে হচ্ছে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট, লাস্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ম্যাচুরিটি অ্যামাউন্ট বসাবেন। তো ম্যাচুরিটি অ্যামাউন্টটা কোথায় পাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট পেয়েবল, এইখানে 8,812 টাকা দেখতে পাচ্ছেন। তো এটাই হলো ম্যাচুরিটি অ্যামাউন্ট। আপনার পলিসির ঠিক এই রকম জায়গাতেই কিন্তু ম্যাচুরিটি অ্যামাউন্টটা থাকবে। তো সেমভাবে আপনি এখানে ম্যাচুরিটি অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে আমি সমস্ত ডিটেলসটা বসিয়ে নিয়েছি। তারপরে বসানো হয়ে গেলে আপনি কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে ডকুমেন্ট আপলোডের অপশান চলে আসবে। তো এখানে সমস্ত আপলোড ডকুমেন্ট কী কী আপলোড করবেন তো সেই ডিটেলসটা আমি বলে দেবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন সার্টিফিকেট আপলোড করবেন, দ্বিতীয় অপশানে বলছে অ্যাকনলেজমেন্ট। তো আপনারা এই দুটো জায়গাতে যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে বা যাই থাকুক না কেন, সার্টিফিকেট কপিটাই দু জায়গায় কিন্তু আপনি আপলোড করে দেবেন। সেম কপিটাকে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে সিলেক্ট করে এখানে আপলোডে ক্লিক করে দেবেন। তো প্রথম অপশানে ক্লিক হয়ে গেলে তারপরে দ্বিতীয় অপশানে সেমভাবে সার্টিফিকেটটাকে আবার আপলোড করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তারপর হচ্ছে অরিজিনাল আইডেন্টিটি প্রুফ, এখানে অরিজিনালের আইডেন্টিটি প্রুফে স্ক্যান করে নেবেন। তো যেটা আপনি সেখানে সিলেক্ট করেছিলেন, তো আমি এখানে প্যান কার্ড সিলেক্ট করেছিলাম, তাই আমি এখানে প্যান কার্ড বসিয়ে আপলোড করে দেবো। তো আপনারা চাইলে অন্য কিছু যদি আইডেন্টিটি প্রুফ দেন তো সেটাই এখানে আপলোড করবেন। এরপরে হচ্ছে অ্যাড্রেস প্রুফ। তো অ্যাড্রেস প্রুফ হিসেবে এখানে কী কী দিতে হবে সমস্ত ডিটেলস কিন্তু লেখা আছে, আপনি যেটা চাই খুশি দিতে পারেন। তো এখানে আমি আধার কার্ড অ্যাড্রেস প্রুফ হিসেবে দেবো, তাই আধার কার্ডটা এখানে সিলেক্ট করে নিয়ে আপলোড করে দেবো। তো এরপরে হচ্ছে ব্যাংকের ফ্রন্ট পেজ। তো ব্যাংকের পাসবুকের যে ফ্রন্ট পেজ, তো সেটাকে আপনার সমস্ত কিন্তু অরিজিনালকে স্ক্যান করবেন, অরিজিনাল থেকে জেরক্স থেকে স্ক্যান করবেন না। তো এখানে ব্যাংকের পাসবুক সিলেক্ট করে নেবেন, নিয়ে আপলোড করে দেবেন। তো যখন আপলোড করবেন সমস্ত কিন্তু এরকম গ্রিন টিক হতে হবে, গ্রিন টিক হলে তবেই বুঝবেন যে আপলোড হচ্ছে। তো এখানে আপলোড করে দেবেন। তো দেখতে পেলেন গ্রিন টিক হয়ে গেল। তো এরপর হচ্ছে ক্যান্সেল চেকবুক, যদি ক্যান্সেল চেকবুক থাকে তো অবশ্যই এখানে দিয়ে দেবেন, আর না থাকলে ব্যাংকের পাসবুকটাকে আপনি আবার এখানে আপলোড করে দেবেন। তো সেমভাবে এখানে ব্যাংকের পাসবুক আমি আপলোড করে দিলাম, চেকবুক নেই, তো টিকমার্ক হয়ে গেছে। এরপরে হচ্ছে এফিডেভিট ডকুমেন্ট। তো এই জিনিসটাই হচ্ছে নতুন অ্যাড হয়েছে, এফিডেভিট ডকুমেন্ট। আপনার এটা কারা আপলোড করবেন, যাদের ধরুন ডকুমেন্টের সঙ্গে প্যান কার্ডের সঙ্গে নামের স্পেলিং কিছু মিস্টেক আছে, তাদের ক্ষেত্রে এই এফিডেভিট ডকুমেন্ট কিন্তু আপনারা আপলোড করবেন। যে কোনো কিছু আপনার অ্যাড্রেস চেঞ্জ বলুন বা অন্যান্য যে কোনো আপনার চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আপনি কোর্ট থেকে এফিডেভিট বানাবেন, বানিয়ে সেই কপিটা কিন্তু এখানে আপলোড করবেন। তো এটা নতুন অ্যাড হয়েছে, এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ। তো তারপরে আপনার সমস্ত ডিটেলস আপনার অ্যাড হয়ে গেলে আপনি এখানে সাবমিট করে দেবেন। তো যাদের কোনো সমস্যা নেই তাদের কোর্টের এফিডেভিট দেওয়ার কোনো প্রয়োজন নেই, দিয়ে আপনি সাবমিট হয়ে গেলে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে রসিদটা ডাউনলোড করতে হবে, তার জন্য আপনি ইনভেস্টর এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্টিফিকেট নাম্বার বসাবেন, আর তার নিচে এখানে যে ক্যালকুলেশনটা আসছে 8 + 2 = 10 এখানে বসিয়ে দেবেন। তো তার আগে সার্টিফিকেট নাম্বার যেটা সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। তো চলুন সার্টিফিকেট নাম্বারটা আমি এখানে বসিয়ে নিচ্ছি।
তো সার্টিফিকেট নাম্বারটা বসানো হয়ে গেলে এদিকে সার্চ বাটন দেখতে পাবেন। এই যে সার্চ বাটনে ক্লিক করলে এখানে সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। এখানে লাস্টে স্ট্যাটাস দেখতে পাবেন, এখন পেন্ডিং দেখাবে স্ট্যাটাস। তারপরে হচ্ছে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট যেটা করেছেন, তারপরে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, তারপরে সার্টিফিকেট নাম্বার, তারপরে ইনভেস্টার নেম। তো সমস্ত ডিটেলসগুলো এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে এই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারের উপরে ক্লিক করলেই আপনি রিসিপ্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন, আপনার কাছে এক কপি রিসিপ্টটা রেখে দেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসে নিজেরাই আপনাদের যে পলিসি সেটা ক্লেম করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনলাইন আবেদন একদম খুব সহজভাবেই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটা প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।